তোকে কতবার বলবো, এমনিতে আমাদের দুটো বাচ্চা আছে, তার উপর আবার এই বাচ্চা কি করে মানুষ করবো আমি? তুই এক কাজ কর, তুই বাচ্চাটাকে নষ্ট করে দে।
অসম্ভব, আমি এই বাচ্চা নষ্ট করতে পারবো না।
এমনিতে সংসার চালাতে গিয়ে আমার গায়ে বেঁধে দিয়েছে, আবার উপর থেকে এত চাপ, আজকে কাজ পাবো কিনা তাও জানেন খো। আর তুই কেন বুঝতে চাইছিস নি? দেখ, তুই বাচ্চাটাকে নষ্ট করে দে।
আমি মরে যাবো তাও ভালো, কিন্তু আমি এই বাচ্চা নষ্ট করতে পারবো না।
কি, তুই বাচ্চা নষ্ট করতে পারবি না? তোকে আজকে মেরে ফেলবো।
ছাড়ো বাবা, কি করছো এসব তুমি? তোমাদেরকে কাউকে কিছু করতে হবে না, যা করার আমি করছি, দরকার হয় আমি কাজ করব।
এসব তুই কি বলছিস? আমি তোকে কাজ করতে যেতে দিব না।
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। আমার স্বপ্নের চাইতে বড় হচ্ছে আমার পরিবার, আর তোমাদের জন্য তো আমি কিছুই করতে পারিনি। এমনও তো হতে পারে যে বাচ্চা আমাদের মাঝে আসছে সে আমাদের ভাগ্য খুলে দিতে পারে।
ভালো বাচ্চা জন্ম দিতে হলে ভালো মানুষ হতে হয়, আর তুই তো একটা ঘাটিয়া আদমি রে। তোর বাচ্চা তোর ভাগ্য বদলাবে। তুই হচ্ছিস নষ্টের গুড়া, তোর লেগে আমাদের পেটে প্রতিদিন লাথি পড়ছে। তুই জানিস ওই পাশের গ্রামে মুনিশ খরচ পাঁচশো টাকা কিট দিছে, আর ও কত দেয়? ও চারশো দেয়। ওর লেগে আমাদের প্রতিদিন একশো টাকা কিট লুস্কান। খরচ বাড়ায় নিলে কি আমরা হট্টগোল করছি, আর তুই আমাদের পিঠে কোদাল মারছিস শালা।
ছাড়ো, তোমাদের হট্টগোল তোমরা সামলাও গা। আমাদের ঘরে চাল নাই, পকেটে পয়সাও নাই, এগুলা কে দিবে? তোমাদের ইউনিয়ন দিবে?
এই তোর পেটে আছে না, এর জন্য তোর সাথে সম্মান দিয়ে কথা বলছি, নইলে
নইলে কি কি করবি? যা হবে আমাদের হবে, বেরিয়ে যা এখান থেকে।
তাহলে বুঝতে পারলি এরা আমাদের সাথ দেবে না, যে গাদ্দারি করবে তার সাথে আমাদের ইউনিয়ন দেবে না। দেখছি এরা কিভাবে কাজ পায়। চল।
এ তুই কি করলি স্বপ্না? আমি তোকে বলিনি যে তুই পড়াশোনা করবি?
মা, তোমাকে তো আমি এর আগেও বলেছি, আমার পড়াশোনার চাইতে বড় জিনিস হচ্ছে আমার পরিবার। তোমরা আমাকে খেয়ে না খেয়ে মানুষ করেছো, আর তোমাদের এই কষ্টের দিনে আমি পাশে দাঁড়াবো না?
তোর ইউনিয়ন আর তোর হরতাল তোর কাছে রাখ। তুই আমার কাছে টাকা নিয়েছিস, তোকে কাজে আসতেই হবে। আর যদি না আসতে পারিস আমার টাকা ফেরত দে।
স্যার, আপনাকে টাকা কি করে ফেরত দেবো? এই মুহূর্তে আমার কাছে তো এক টাকাও নাই।
ঠিক আছে, তোকে আমি দশ দিন টাইম দিলাম, সেই দশ দিন তুই আমার কাছে কাজ করবি। টাকা কেমন আদায় করতে হয় এই জসিম সেটা ভালোভাবে জানে। মাইন্ডে তুই কাল থেকে কাজে চলে আসবি।
ঠিক আছে,
তাহলে কি ভাবলা তুমি?
আমি আর কাজে যাব না।
তাহলে তো জসিম এখানেও চলে আসবে।
না, যদি দরকার হয় আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, তা ভালো, কিন্তু আমি আর বাড়িতে থাকবো না।
তাহলে কি তুমি ভয় পাচ্ছ? ঠিক আছে, তোমাকে কাজে যেতে হবে না, আমি বাচ্চা রাখতে চাইছি না, আমিই কাজে যাব।
মা, এসব কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। একজন বাপ হার মানতে পারে, কিন্তু একজন মা, মা কখনোই হার মানে না।
সাগর, একবার মেয়েটাকে ডাক, ভালোভাবে দেখিনি।
শবনাম,
বলেন বাবু, কিছু বলছেন?
এখানে চা পড়ে গিয়েছে, চাটা মুছে দাও তো।
আচ্ছা ঠিক আছে।
ওই কিরকম পুরুষ রে তুই? বই কাজ করছে আর তুই বসে বসে দেখছি, লজ্জা কেন লাগে না বই ইনকাম খেতে? আমার তো সন্দেহ হয় তোর বউর পেটে যে বাচ্চাটা আছে, বাচ্চাটা কি তোর না অন্য কারোর?
এখান থেকে চ, তোর কাজ করার কোনো দরকার নাই।
শখ করে কাজ করছি নি, আমি বাধ্য হয়ে কাজ করছি। আর সংসারে কাউকে না কাউকে তো কাজ করতেই হবে। ছাড়ো।
তোকে কাজ করতে হবে না, চ।
আচ্ছা, তুইও তো ঘাবড়াচ্ছিস কেনে? তোর মালিকের সাথে কথা বলি দেখ, যদি না মানে তাহলে কাজ ছেড়ে দিবি।
আমি জানি মালিককে কথা বললে মালিক বিশ্বাস করবে না, কারণ মালিকের ছেলেকে মালিক অনেক ভালোবাসে।
তুই যদি কিছু না বলিস তাহলে ওদের দিন দিন আসপদ্দা বেড়েই যাবে। তুই একবার বলেই দেখ না।
ওই আমি কাপুরুষ? হ্যাঁ, আজ তোর কারণে আমার মান সম্মানে আঘাত লেগেছে, আর আমি তোর কামাই খাই। হ্যাঁ, আরে বাচ্চা, এই বাচ্চা আমার না, আমার না, তোকে আজ আমি জানে মেরে ফেলবো। এই
বাবা, এ কি করছো তুমি?
ছি, তোমার লজ্জা করা দরকার, নিজের সন্তানকে তুমি অস্বীকার করছ।
তাও তো তোর বাপের ভাগ্য ভালো রে, তোর গায়ে হাত তুলে নে, আজ তোকে জানে মেরে ফেলবো।
শবনাম, একটু এদিকে এসো তো।
কিছু বলছেন?
হ্যাঁ।
এ কি, আপনি গেট বন্ধ করছেন কেন? ছাড়েন আমাকে।
না, আমাদেরকে ভয় পেলে চলবে না, আমাদেরকে এক্ষুনি থানা যেতে হবে, চলো।
আপনারা সাগরের নামে কেস করতে এসেছেন, এর কি প্রমাণ আছে আপনাদের কাছে?
ঘটনাটা আমার মেয়ের সাথে ঘটেছে, আমার মেয়ে নিজে সাক্ষী দিচ্ছে, এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে?
ম্যাডাম, এই কেসটাই কিন্তু আপনাকে হ্যান্ডেল করতে হবে।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম, আমি একটু বাথরুম থেকে আসি।
ঠিক আছে।
Hello sir.
হ্যাঁ বলো।
আপনার নামে কেস করতে এসছে।
ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি রাখছি।
দেখ, তুই অত চিন্তা করিসনি, সব ঠিক হয়ে যাবে।
কি রে, শুনলাম নাকি তোরা আমার নামে থানায় কেস করেছিস?
আমাদের ক্ষতি করি আমাদের বাড়িতে এসে আমাদের খেয়ে হুমকি দিচ্ছিস, বেরা আমার বাড়ি থেকে।
কিন্তু আমি তো বাড়ি যাওয়ার জন্য আসিনি। যদি ভালো চাস আমার কেসটা এক্ষুনি তুলে নে।
কি বললি? কেস তুলবো? কখনো না, দরকার হয় আমি কোর্টে যাব, তবুও কেস তুলবো না।
আরে কি যে বলিস, তুই বেঁচে থাকলে তো কোর্টে যাবি। আশিক,
মা, তুমি এটা কি করলা মা?
আর শোন, তুই যদি মুখ খুলিস তাহলে তোর মার মতন তোর বোনের অবস্থা এরকম হবে। চল।
একে পোস্টমর্টমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, বসুন।
ম্যাডাম, অপরাধের কি কোনো খোঁজ পেলেন?
না, খোঁজ পাইনি, তবে অপরাধী বাইরে বেশি দিন থাকতে পারবে না। আপনাকে কিছু কথা বলার জন্য ডেকেছি।
কি বলবেন বলেন ম্যাডাম।
আপনি এটা বলেন, কারোর ওপরে কি আপনার সন্দেহ আছে?
সন্দেহ? সন্দেহ তো এমন কারোর উপরে নাই, তবে কিছুদিন আগে কাজের ব্যাপারে একটু কথা কাটাকাটি হয়েছিল।
কে সে?
আসল অপরাধের প্রমাণ আমার হাতে, এই দেখুন তার প্রমাণ।
আপনি তো ঠিকই বলেছেন, আসল অপরাধী তো সাগর। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে।
হাবিলদার, চলো।
আসামি সাগরকে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর এবং তিনশো দুই নম্বর ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হইল।